আপিল করার পর ম্যাক্সিমাম কতদিন লাগে ডিসিশন পেতে?
আপনার এভারেজ 12 মান্থস এর মধ্যে সাধারণত একটা আপিল করার পর একটা ডিসিশন হয়। বাট কিছু, কিছু ক্ষেত্রে কম, কিছু, কিছু ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়।
এমপি, মন্ত্রী, এলাকার কাউন্সিলর, এ সমস্ত হোমরা চোমরাদেরকে দিয়ে চিঠিপত্র লিখলে কোনো কাজ হয়?
আসলে
আপিল করার পর ম্যাক্সিমাম কতদিন লাগে ডিসিশন পেতে? কিসের আপিল?
<coughs>
কোনো আপিল ইন জেনারেল।
জি, আদ্রিত জীবন, আপনাকে ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। এইটার বেসিক্যালি কোন স্পেসিফিক আপনার টাইম ফ্রেম নাই যে আপিল করার পর আমি দেখেছি যে প্র্যাকটিক্যালি যেটা, যে আপিল করেছেন, আপনার 6 মান্থ হয়ে গেছে, হোম অফিস নিয়ম অনুযায়ী রেসপন্ডেন্ট তাদের বান্ডেলটা দেওয়ার কথা ছিল উইদিন 21 ডেজ। তো জাজ ট্রাইব্যুনাল থেকে একের পর এক ডিরেকশন দিয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে আপনার হোম অফিস কোনো প্রকার অ্যাকশন নিচ্ছেন না। এবং এই কারণে আমি গত লাস্ট উইকে একটা আপনার হিয়ারিং করেছি, একটা সিএমআর হিয়ারিং। সেখানে জাজ বলছেন যে আপনারা যে এতবার ফেইলিয়ার হইলেন, আপনি এতবার দিচ্ছেন না, হোম অফিসের ব্যারিস্টারকে বলছেন। উনি বলছেন যে I don't know, I don't have any instruction. তো প্রশ্ন হচ্ছে যে আপনার ওনাকে বলছে যে আপনি যে এতগুলি ডিরেকশন আমার এতগুলি ডিরেকশন দিলাম, আপনি একটাও কমপ্লাই করলেন না, এটা কারণটা কি? এবং আপনি কবে দিবেন ফাইল? আপনি কবে এই ডিরেকশনটা কমপ্লাই করতে পারবেন? তো ওনার বক্তব্য হচ্ছে আমি শিওর না, I will take instruction from home office. So basically, এবং উনি জাজ সরাসরি বলেছেন, দেখা আমার কাছে কোনো ক্ষমতা নাই যে আমি হোম অফিসকে ফোর্স করি, যে ফোর্স করে তোমাকে 3 দিনের ভিতরে দিতে হবে। I can only send the direction. But obviously কিছু কিছু ক্ষেত্রে জাজরা চাইলে পানিশমেন্ট দিতে পারে বা হোম অফিসকে কোনো প্রকার আপনার পেনাল্টি দিতে পারে। বাট আপনি যে প্রশ্নটা করেছেন, ডিসিশন দিতে কতদিন লাগে, আপনি ডিসিশন বলতে আমি জানি না কোন জিনিসটা বোঝাচ্ছেন। এখানে আপিল করার পর আপনার সমস্ত বান্ডেল জমা দেওয়ার পর একটা রিভিউ করা হয়। রিভিউ করতে হোম অফিসকে বলা হয় সাধারণত ২১ দিনের মধ্যে। তো দেখা যায় যে হোম অফিস অনেক সময় আপনার ফেলে রেখে দেয়, তারা ঠিকমতো আপনার টাইম মতো এই জিনিসগুলিকে কমপ্লাই করে না। বাট <clears throat> সেই ক্ষেত্রে আপনার কিছুদিন ওয়েট করে আপনি হয়তো বারবার রিকোয়েস্ট করা ছাড়া আসলে কোনো ইয়ে থাকবে না। সো রেসপন্ডেন্ট রিভিউ এর পরে আপনার এটা যদি হোম অফিস মনে করে যে না, এটা আমরা হিয়ারিং এ যাওয়া উচিত, তখন আপনার home office, I mean আপনার যে অ্যাপিল্যান্ট ওনাকে অবশ্যই ইয়েতে যেতে হবে। হোম অফিস যদি মনে করে যে আপনার তারা যাবে, তা আপনাকে আল্টিমেটলি হিয়ারিং এ যেতে হবে। তো হিয়ারিং এ যাওয়ার পর আপনার হিয়ারিং হওয়ার পর ইভেন আমি দেখেছি যে হিয়ারিং হওয়ার পরেও ৩ থেকে ৬ মাস হয়ে গেছে। অনেক জাজমেন্ট আমি পেয়েছি ৭-৮ মাস পর। ইভেন হিয়ারিং হওয়ার পর। সো এটার স্পেসিফিক কোন গাইডলাইন নাই। বাট আমরা অন এন এভারেজ দেখেছি যে রাফলি আপনার এভারেজ 12 মান্থস এর মধ্যে সাধারণত একটা আপিল করার পর একটা ডিসিশন হয়। বাট কিছু, কিছু ক্ষেত্রে কম, কিছু, কিছু ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়। সো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্ন।
বেশি দেরি হলে কি চিঠিপত্র এমপি, মন্ত্রী, এলাকার কাউন্সিলর এই সমস্ত হোমরা-চোমরাদেরকে দিয়ে চিঠিপত্র লিখলে কোন কাজ হয়?
আসলে ট্রাইব্যুনালের ক্ষেত্রে আসলে এই জিনিসগুলি খুব একটা কাজ করে না। বাট হোম অফিস সাধারণত যদি তাদের যে সেট অফ স্ট্যান্ডার্ড অফ আপনার স্ট্যান্ডার্ড টাইম আছে আপনার 6 মান্থস বা 12 মান্থস এর ভিতরে যদি আপনার কোন ডিসিশন না দেয়, যে স্ট্যান্ডার্ড টাইম লাইন আছে, তখন অনেক সময় কাজ করে। বাট আমি আমার প্র্যাকটিক্যাল মানে এক্সপেরিয়েন্স থেকে বলছি, Home Office doesn't really bother. তারা আপনার এমপি কি দিল, মাঝে, মাঝে তাদের দায়িত্ব হচ্ছে এমপিকে একটা রিপ্লাই দিয়ে দেওয়া। বাট তারা যে দিতেই হবে বা তাদের এমপি একটা চিঠি লিখলে ডিসিশন দিয়ে দিবে, এইটা আসলে ভাবার কোন কারণ নাই। কারণ এমপি হোক আর মন্ত্রী হোক, they don't really bother. তার মানে তারা অনেক, আমি একটা জায়গায় আমার একটা ক্লায়েন্ট ছিল। আপনার ১২ মাস যাবৎ এমপি ২ মাস পর, পর আপনার চিঠি লিখেছে। এমপি কে শুধু একটা কথাই বলছে যে, "We are working on it. আমরা জানাবো।" সো বেসিক্যালি আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে এমপি, মন্ত্রী লেখার পরেও আপনি হয়তো দ্রুত ডিসিশন পেয়ে যাবেন। So it's totally up to Home Office. মাঝে, মাঝে তারা
আবার এমপিকে ওরা বলে দেয় আমাদের লোক কম, তোমরা লোক বাড়াও। আমরা
এক্সাক্টলি। অনেক সময় এই কথাটাও বলে যে আমাদের স্পেসিফিক খাতে আমাদের লোকের সংকট রয়েছে। সো আমরা আসলে দিতে পারছি না। বা অনেক সময় হাইকোর্ট দেখায় দেয় আরকি, যে এখানে এটা ইনভেস্টিগেশন চলছে। কিসের সো এইজন্য আমি মনে করি যে এটা সবসময় যে আপনার ডিসিশনটা পাবেন এমপি লিখলেই <clears throat> not necessary, but sometimes পাওয়া যেতে পারে।
<clears throat> খালি আল্লাহর নাম।